জঘন্য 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 মন্ত্র, জঘন্য মন্ত্র, জঘন্য বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে এই মন্ত্রটা দিয়ে আপনি আপনার কাম বাসনা পূরণ করতে পারবেন। আপনার পছন্দের আপনার পছন্দের আপনার ভালো লাগা মেয়ের সাথে আপনি কাম বাসনাই পূরণ করতে পারবেন, কাম বাসনা লিপ্ত হইতে পারবেন। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী মন্ত্র। আপনারা অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে আমার নিয়ম মেনে কাজ করবেন। আমার নিয়ম মেনে কাজ করতে হলে অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে আপনার কাজ করেন। অবশ্যই আপনার ভিডিও শেষ পর্যন্ত এই কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে বলে গেলাম। ভিউয়ার্স, এটা একটা জঘন্য বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনি আপনার কাম বাসনা, আপনার শরীরের বাসনা, আপনার মনের বাসনা আপনি পূরণ করতে পারবেন। আপনি ঘুমাইতে গেলে আপনার ঘুমাইতে গেলে আপনার যন্ত্রণা হয়, আপনি আপনি মেয়ের সাথে কাম করতে চান কিন্তু আপনি পারেন না। আপনার কিছু করতে গেলেই আপনার মনে হয় যে আপনি এই মেয়ের জন্য যদি কাম করতে পারেন, তার সাথে সহবাস করতে পারেন, তার সাথে মিলন করতে পারেন, তাহলে আপনি অনেক সুখ পাবেন, অনেক শান্তি পাবেন। আপনি শুধু সেই আশায় থাকেন কিন্তু কিছু করতে পারেন না, কিছু বলতে পারেন না, সাহস করে তার কাছে যেতে পারেন না, এমনকি তার কাছে যেয়ে এসব বলতে পারেন না। আপনার বিয়স কিছু বলতে হবো না, কিছু করতে হবো না, আমার মন্ত্র শুধু পাঠ করবেন। মন্ত্র পাঠ করার পাঠ করার এক ঘন্টা, মন্ত্র পাঠ করার এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি, সেই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে সহবাসে লিপ্ত হবো। বেশ, মন্ত্রটা অবশ্যই বৃহস্পতিবার এবং সোমবার, বৃহস্পতিবার এবং সোমবারে পাঠ করতে হবো। আপনারা অবশ্যই বৃহস্পতিবার ও সোমবারে রাত বারোটার পর, রাত বারোটার পর মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করে দেখবেন সেই ব্যক্তি রাত বারোটার মধ্যে, আপনার বারোটার মধ্যে, বারোটা থেকে একটার মধ্যে সেই ব্যক্তি আপনার কাছে ফোন দিব। অবশ্যই অবশ্যই পাক পবিত্র মন্ত্রটা পাঠ করবেন, আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবো। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতে ঠিক একইভাবে মন্ত্র আপনি পাঠ করবেন। মন্ত্র ওম নম নম দিবা দিবা আদি রাতের দিবা অমুকি কাল রাতে দিবা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিতেছি। ওম নম নম দিবা দিবা রাতি রাতের দিবা অমুকি অমুকি কাল রাতে দিবা। ব্যাস, অমুকি অমুকির জায়গায় সেই নারীর নামটা বলে শুধুমাত্র শুধুমাত্র বিয়ার্স মন্ত্র আপনি সাতটা বার পাঠ করবেন। শুধুমাত্র মন্ত্র আপনি সাতটা বার পাঠ করে এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবো, আপনার সাথে সহবাসে লিপ্ত হইতে বাধ্য হবো। সে পাগলা কুত্তার মতো আপনার কাছে ছুটে আসবো। সেই মন্ত্র থাকলেও সে জায়গা যাও, এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী মন্ত্র।